আমি বিশ্বজিৎ নস্কর, তোমরা দেখছো W B home tutor channel. আজ আমি তোমাদের ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণীতে তোমরা যারা রয়েছো এবং আগামী বছরে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে কি কি গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন হতে পারে সেগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখো, দ্বিতীয় অধ্যায়ে কি কি গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন হতে পারে। প্রথম বাঙালি সংবাদপত্র প্রকাশক ছিলেন কে ছিলেন? গঙ্গা কিশোর ভট্টাচার্য। দেখো, তোমরা যারা এর আগের পর্বগুলো দেখোনি তোমরা অবশ্যই প্লেলিস্ট সাজিয়ে রেখেছি, তোমরা অবশ্যই গিয়ে আগের পর্বগুলো দেখে নেবে। দ্বিতীয় প্রশ্ন কি দিয়েছি? বামবোধিনী পত্রিকা প্রকাশিত হয় কবে? দেখো দেয়া আছে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন কি দিয়েছি? বামবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। দেখো, এই অধ্যায়ে যে সকল পত্র পত্রিকাগুলো রয়েছে সেগুলো কবে প্রকাশিত হয় এবং তাদের সম্পাদক কে ছিলেন, এগুলো কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয় এই অধ্যায় থেকে এগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে দেখে রাখবে। দেখো, পরের পর প্রশ্ন কি দিয়েছি? অমৃতবাজার পত্রিকার সম্পাদক ছিলেন। অমৃতবাজার পত্রিকার সম্পাদক কে ছিলেন তাহলে? দেখো, শিশির কুমার ঘোষ। আচ্ছা, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। পরে কি প্রশ্ন দিয়েছি? হুতুম প্যাঁচার নকশার লেখক হলেন কি? কালী প্রসন্ন সিংহ। নীলদর্পণ নাটকটি কার নামে প্রকাশিত হয়? Reverend James. তারপর কি বলেছি যে তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন কি বলেছি? অক্ষয় কুমার দত্ত। তাহলে তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। পরবর্তী প্রশ্ন দিয়েছি, গ্রাম বার্তা প্রকাশিকা সভা প্রকাশিত হয় যখন তার সম্পাদক ছিলেন কে? সম্পাদক ছিলেন হরিনাথ মজুমদার। পরবর্তী প্রশ্ন কি দিয়েছি? কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম কি? কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হচ্ছে হুতুম প্যাঁচা। তাহলে দেখো, হুতুম প্যাঁচার নকশা রচনা করছে কালীপ্রসন্ন সিংহ, আর এই কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম কি ছিল? হুতুম প্যাঁচা। পরবর্তী প্রশ্ন দিয়েছি, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন কে? Lord Warren Hastings. Asiatic Society প্রতিষ্ঠিত হয়। এশিয়াটিক সোসাইটি তাহলে কবে প্রতিষ্ঠিত হয়? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দিয়েছি, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় মানে প্রতিষ্ঠা হয় কত খ্রিস্টাব্দে? আঠেরোশো খ্রিস্টাব্দে। ফোর্ট উইলিয়াম কলেজ কিন্তু আঠেরোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এখানে যে সকল বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ এমসিকিউ হয় সেগুলি নিয়েই কিন্তু আমি তোমাদের বিস্তারিত আলোচনা করছি। এই এমসিকিউগুলো তোমরা যদি ভালো করে দেখো অবশ্যই এই অধ্যায় থেকে যে এমসিকিউগুলো আসে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন কি দিয়েছি? সাধারণ জনশিক্ষা প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন কি দিয়েছি? পনেরো নম্বরে, মেকলে মিনিট কবে পেশ করা হয়?
আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন কি দিয়েছি? জেনারেল অ্যাসেম্বলিজ অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠিত হয়, মানে কে প্রতিষ্ঠা করেন আর কি? আলেকজান্ডার ডাফ। পরবর্তী প্রশ্ন, বাংলার নারী শিক্ষা প্রসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে বাংলায় নারী শিক্ষা প্রসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা কে পালন করছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তী প্রশ্ন দিয়েছি, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের বর্তমান নাম কি? জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের বর্তমান নাম হলো স্কটিশ চার্চ কলেজ। পরবর্তী প্রশ্ন কি দিয়েছি? হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় তাহলে কত খ্রিস্টাব্দে? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন কি দিয়েছি? ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়, তাহলে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। তাহলে দেখো, হিন্দু কলেজ আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে এবং ক্যালকাটা স্কুল বুক সোসাইটিতেও কিন্তু আঠারোশো সতেরো খ্রিস্টাব্দেই প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন কি দিয়েছি? কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন লর্ড ক্যানিং। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম পরিদর্শক অধ্যাপক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন দিয়েছি, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন জেমস উইলিয়াম কলভিল। তাহলে প্রথম উপাচার্য কে ছিলেন? কলভিল। তাহলে প্রথম পরিদর্শক অধ্যাপক কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আর প্রথম আচার্য কে ছিলেন? লর্ড ক্যানিং। এই তিনটে কিন্তু অবশ্যই করে মনে রাখবে যে প্রথম আচার্য হচ্ছে লর্ড ক্যানিং, পরিদর্শক অধ্যাপক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়া কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন তিনি হচ্ছেন উইলিয়াম জেমস কলভিল। তাহলে পরের প্রশ্ন কি দিয়েছি দেখো, ভারতের প্রথম পাশ্চাত্য শিক্ষার সূত্রপাত ঘটে কবে? বাংলায়। কোথায়? বাংলায়। সতীদাহ প্রথার বিরুদ্ধে প্রথম জোরালো আন্দোলন গড়ে তোলেন। তাই সতীদাহ প্রথার বিরুদ্ধে যে তৎকালীন সময়ে যে মর্মান্তিক প্রথা প্রচলিত ছিল সতীদাহ প্রথা, এর বিরুদ্ধে যে জোরালো আন্দোলন গড়ে তোলে তিনি হলেন রাজা রামমোহন রায়। পরবর্তী প্রশ্ন কি দিয়েছি? একাডেমিক অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠা হয়। একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা হয় কত খ্রিস্টাব্দ? আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে বললাম? আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে। তোমরা অবশ্যই কিন্তু এগুলো গুরুত্ব দিয়ে পড়বে, এগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমরা এমসিকিউ অবশ্যই কমন পাবে। পরবর্তী প্রশ্ন কি দিয়েছি? ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা হলেন। তাহলে ভারতবর্ষীয় যে ব্রাহ্ম সমাজ তার প্রতিষ্ঠাতাকে? কেশবচন্দ্র সেন।
পরবর্তী প্রশ্ন দিয়েছি, নববিধান প্রতিষ্ঠা করেছিলেন কে? নববিধান প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়। পরবর্তী প্রশ্ন দিয়েছি, ব্রাহ্মনন্দ নামে পরিচিতি পরিচিত ছিলেন যে ব্যক্তি তার নাম কি? কেশবচন্দ্র সেন। ব্রাহ্মনন্দ নামে পরিচিত ছিলেন কে? কেশবচন্দ্র সেন। পরবর্তী প্রশ্ন দিয়েছি, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেন শ্রী রামকৃষ্ণ। এই অধ্যায় থেকে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসে সেগুলি নিয়ে কিন্তু আমি তোমাদের আলোচনা করে দিলাম। এছাড়াও প্রশ্নের মান দুই, অর্থাৎ এই অধ্যায় থেকে যে সকল প্রশ্নের মান দুই রয়েছে গুরুত্বপূর্ণ সেগুলি নিয়েই আমি বিস্তারিত আলোচনা করছি। দেখো দেখো এই অধ্যায়ে তোমরা দেখেছো, এই অধ্যায় থেকে কিন্তু প্রশ্নের মান দুই অবশ্যই পরীক্ষায় আসে। এক্ষেত্রে দুইগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্নের মান দুইগুলো এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই ক্ষেত্রে যে সকল পত্রপত্রিকাগুলো রয়েছে তাদের গুরুত্ব কী এবং সেই সময়কালে যে সকল গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ ঘটনাগুলি ঘটেছিল, যেহেতু সংস্কার বৈশিষ্ট্য এগুলো নিয়েই দ্বিতীয় অধ্যায়, তোমরা জানো দ্বিতীয় অধ্যায় বিষয়বস্তু কী, তো সেইগুলো নিয়েই আমি কিন্তু প্রশ্নের মান দুই কিছু গুরুত্বপূর্ণ সেগুলো আলোচনা করছি। তোমরা অবশ্যই ভালো করে এই দুইগুলো দেখে রাখবে। আশা করব তোমাদের পরীক্ষায় এই কয়েকটি দুইগুলো যদি ভালো করে তোমরা দেখে রাখো অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পাবে। এবং আমি যে বিশ্লেষণগুলো করব সেগুলো খুব ভালো করে মন দিয়ে শুনবে, যাতে তোমরা সহজেই কিন্তু এই প্রশ্নের মান দুইগুলো বুঝতে পারো। এছাড়াও যদি প্রশ্ন কোথাও ঘুরিয়ে ফিরিয়ে আসে সেক্ষেত্রেও তোমরা কিন্তু বিস্তারিত বুঝতে পারবে। তাহলে দেখো শুরু করছি আমি, প্রশ্নের মান কি কি দু নম্বর গুরুত্বপূর্ণ রয়েছে। বলছে উনিশ শতকের কয়েকটি উল্লেখযোগ্য বাংলা সাময়িক পত্রের নাম লেখো। তাহলে কী কী সাময়িক পত্র ছিল দেখো তৎকালীন সময়ে। উনিশ শতকের উল্লেখযোগ্য কয়েকটি বাংলা সাময়িক পত্র কী কী দিয়েছি দেখো, বামবোধিনী, সোমপ্রকাশ, তত্ত্ববোধিনী, ভারতী ও প্রবাসী। তাহলে দেখো আমি একটু আগেই বলেছিলাম প্রথম অধ্যায়ে যে সংবাদপত্র আর সাময়িক পত্রের গুরুত্ব কী, তাই তৎকালীন সময়ে যে সকল সাময়িক পত্রগুলো ছিল তাদের নাম কী কী দিলাম, বামবোধিনী, সোমপ্রকাশ, তত্ত্ববোধিনী, ভারতী ও প্রবাসী। এগুলো হলো উনিশ শতকের উল্লেখযোগ্য বাংলা সাময়িক পত্র। তাহলে সেই সময়কালে উল্লেখযোগ্য কয়েকটি সংবাদপত্রের নাম কি ছিল? সংবাদপত্রের নাম ছিল দেখো সমাচার দর্পণ, হিন্দু প্যাট্রিয়ট, সন্ধ্যা, বেঙ্গলি প্রভৃতি। এগুলো হলো উনিশ শতকের কয়েকটি উল্লেখযোগ্য বাংলা সংবাদপত্র। পরবর্তী প্রশ্ন কী দিয়েছি দেখো, বামবোধিনী পত্রিকার গুরুত্ব কী? মানে বামবোধিনী পত্রিকা কি কি বিষয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল? তাহলে বামবোধিনী পত্রিকা কেন গুরুত্বপূর্ণ হবে? তাই সমসাময়িক পত্রিকা, এটা বাংলায় সাময়িক পত্রিকা, তাহলে কি বিষয় নিয়ে এটি গুরুত্বপূর্ণ দেখো। প্রথম পয়েন্ট দিয়েছি নারী জনমত গঠনের ব্যবস্থা করে। তাহলে তৎকালীন সময়ে নারীদের মধ্যে জনমত গড়ে তোলার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল কে? বামবোধিনী পত্রিকা।
পরবর্তী পয়েন্ট কী দিয়েছি দেখো, নারী জাতির চিন্তাভাবনাকে দীর্ঘদিন ধরে প্রভাবিত করে। মানে কি, নারী জাতি যে সমস্ত চিন্তাভাবনাগুলি ছিল তাদের মনের মধ্যে সেগুলোকে কিন্তু প্রভাবিত করেছিল তাদের এই লেখনির মাধ্যমে, এই পত্রিকার মাধ্যমেই তাদের সামনে কিন্তু এগুলো তুলে ধরা হয়েছিল। তাহলে সেক্ষেত্রে ব্রাহ্মদিনী পত্রিকা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নেক্সট প্রশ্ন কী দিয়েছি দেখো, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার বৈশিষ্ট্য কী ছিল? এখানে আবার একটি পত্রিকা, সেটা কি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা, মানে সংবাদপত্র আর কি। এই পত্রিকার গুরুত্বপূর্ণ কী ছিল? মদ আমদানির বিরোধিতা করত আর বহু বিবাহের বিরোধিতা করত। তাহলে দেখো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। কি কি নিয়েছে? যে মদ আমদানির বিরোধিতা করবে করতো এবং বহু বিবাহ যেটা প্রচলিত ছিল তৎকালীন সময়ে তার কিন্তু বিরোধিতা করতো এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। পরবর্তী প্রশ্ন কী দিয়েছি? নারী সমাজের উন্নতি বিষয়ে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কিরূপ উদ্যোগ নেয়? আর একটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে তাহলে নারী সমাজের উন্নতির বিষয়ে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কিরূপ উদ্যোগ নিচ্ছে? দেখো নারী সমাজের উন্নতি বিষয়ে বিভিন্ন উদ্যোগ নিল হিন্দু হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। কি কি উদ্যোগ নিয়েছে? আমি দিয়েছি এক নম্বরে, এই পত্রিকা বিধবা বিবাহকে সমর্থন করে, আবার পতিতা সমস্যা নিয়ে নানা প্রবন্ধ প্রকাশ করে। দেখো তৎকালীন সময়ে যে সতীদাহ প্রথা ছিল সেটি খণ্ডন করে, অর্থাৎ সতীদাহ প্রথাকে রোধ করে যে বিধবা বিবাহ প্রচলন করা হয়েছিল, এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কিন্তু বিধবা বিবাহকে সমর্থন করেছিল। এছাড়া কি করেছিল? পতিতা সমস্যা, পতিতা সমস্যা নিয়ে নানা প্রবন্ধ প্রকাশ করেছে। এই সময়কালে পতিতা সমস্যাগুলোকে নিয়ে সেই পত্রিকা নানা রকম প্রবন্ধও কিন্তু প্রকাশ করে। তাহলে নারী সমাজের এই উন্নতি বিষয়ে তোমরা খেয়াল করে দেখো, এই নারী সমাজের উন্নতি বিষয়ে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কিন্তু একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছে। পরবর্তী প্রশ্ন কি দিয়েছি? গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায় সমকালীন বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? তাহলে গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায় বাংলায় সমকালীন কিরূপ সমাজচিত্র পাওয়া যায় সেটা বিস্তারিত আলোচনা করছি। দেখো তাই আমি কি বললাম একটু আগে, এই পত্র পত্রিকার মধ্য দিয়ে নারী সমাজের তৎকালীন বাংলার যে সমাজচিত্র কী সব বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এখানে প্রশ্ন দেওয়া হয়েছে যে বাংলা গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায় সমকালীন বাংলায় কিরূপ সমাজচিত্র আমরা পাই। দেখো এখানে এক নম্বর পয়েন্ট দিচ্ছি, নীলকরদের সীমাহীন অত্যাচারের দরিদ্র চাষিদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল, সেই বিষয় কিন্তু এই গ্রাম বার্তা প্রকাশিকা সবাই তারা পত্রিকায় তারা কিন্তু তুলে ধরেছিল। এছাড়া আর কি, জমিদার, জোতদার, মহাজন প্রমুখের যে শোষণ ও অত্যাচার সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছিল, সেই বিষয়টাও কিন্তু এই গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায় তুলে ধরা হয়েছিল। তাই তৎকালীন সময়ে বাংলা কিরূপ সমাজচিত্র ছিল সেগুলো কিন্তু আমরা জানতে পারলাম এই পত্রিকার মধ্য দিয়ে। তৎকালীন সময়ে এই পত্রিকায় কিন্তু এইগুলো বিশেষ করে তুলে ধরা হয়েছিল। কি নীলকর সাহেবরা যেভাবে সীমাহীনভাবে দরিদ্র নীল চাষিদের ওপর অত্যাচার চালাতো এবং তাদের জীবন যেভাবে দুর্বিষহ হয়ে উঠেছিল সেই সম্পর্কে কিন্তু আমরা কিন্তু গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকা থেকেই তথ্যগুলো কিন্তু পেলাম। পরবর্তী পয়েন্ট দিয়েছিলাম আমি জমিদার ও জোতদার মহাজন, এই যে মধ্যস্বত্বভোগী যারা ছিল তৎকালীন সময়ে, এই মধ্যস্বত্বভোগীদের অত্যাচার এবং শোষণে সাধারণ মানুষের যে জীবন সেটা যেভাবে দুর্বিষহ হয়ে উঠেছিল আগামী দিনে, সেই সম্পর্কেই কিন্তু এই বিস্তারিত তথ্য কিন্তু আমরা পাই এবং এই গ্রাম বার্তা প্রকাশিকা সভা থেকে এইগুলোই আমরা কিন্তু দেখতে পাই এবং বাংলা সমাজ সম্পর্কে ধারণা পাই। পরবর্তী প্রশ্ন কি দিয়েছি দেখো, পরবর্তী প্রশ্ন দিয়েছি হুতুম প্যাঁচা নকশা গ্রন্থে কলকাতায় বাবু সম্প্রদায়ের কি কি কিভাবে কিভাবে তুলে ধরা হয়েছিল সেটি আলোচনা করো। হুতুম প্যাঁচা নকশা তাহলে কিসে? হুতুম প্যাঁচা নকশা গ্রন্থে কলকাতার বাবু সম্প্রদায়কে, কাকে? কলকাতায় বাবু সম্প্রদায়কে। দেখো হুতুম প্যাঁচা নকশায় বাবু সম্প্রদায়ের মধ্যে সামাজিক অবক্ষয় তীব্র আকার ধারণ করে এবং এই বাবু সম্প্রদায় হঠাৎ ফুলে ফেঁপে ধনী হয়ে উঠেছে। এই যে সমস্ত বিষয়, এই বিষয়গুলো কিন্তু তুলে ধরা হয়েছিল এই হুতুম প্যাঁচা নকশা গ্রন্থের মধ্য দিয়ে। পরবর্তী প্রশ্ন দিয়েছি এই হুতুম প্যাঁচা নকশা গ্রন্থটির গুরুত্ব কোথায়? এই গুরুত্ব তাহলে কি? যে গ্রন্থ থেকে সমকালীন কলকাতা ও তার প্রতিবেশী অঞ্চলের কথ্য ভাষার ধরন সম্পর্কে জানা যায়। এছাড়া কি দিয়েছি দেখো পয়েন্ট, হঠাৎ ফুলে ফেঁপে ধনী হয়ে ওঠা তৎকালীন বাঙালি সম্প্রদায় সম্পর্কেও কিন্তু এই গ্রন্থ থেকে ধারণা পাওয়া যায়। তাহলে দেখো এই হুতুম প্যাঁচার নকশা গ্রন্থ থেকে আমরা কিন্তু অনেক কিছুই তথ্য পেলাম। এই গ্রন্থের সমকালীন কলকাতায় প্রতিবেশী যে সমস্ত কথ্য ভাষা সে সম্পর্কে আমরা জানতে পারলাম। এছাড়া হঠাৎ যে ফুলে ফেঁপে ধনী হয়ে ওঠা তৎকালীন বাঙালি সম্প্রদায় সম্পর্কে কিন্তু এই গ্রন্থ থেকেই আমরা ধারণা পেলাম। তাহলে সেক্ষেত্রে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি গুরুত্ব রয়েছে। এছাড়াও প্রশ্ন দিয়েছি দেখো পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের প্রধান আলোচ্য বিষয় কি? বা নীলদর্পণ নাটকে তৎকালীন বঙ্গ সমাজের কিরূপ চিত্র ফুটে উঠেছে? তাহলে দেখো নীলদর্পণ নাটকে বলছে নীলকর সাহেবরা বাংলার দরিদ্র চাষিদের নীল চাষে বাধ্য করে, নীল চাষ করে চাষিরা, দু নম্বর পয়েন্ট দিয়েছি, নীল চাষ করে চাষিদের ঘরে খাদ্যের অভাব দেখা দেয়। তিন নম্বর পয়েন্ট দিয়েছিলাম নীল চাষ না করলে কি করবে, নীলকর সাহেবরা চাষিদের উপরে সীমাহীন অত্যাচার চালায়। দেখো তাহলে নীলদর্পণ নাটকে কিন্তু এই আলোচ্য বিষয়গুলো কিন্তু ধরা পড়েছে। কি কি? যে নীলকর সাহেবরা বাংলায় যে দরিদ্র চাষিদের নীল চাষে বাধ্য করতো, এবং দু নম্বরে দিয়েছি দেখো নীল চাষ করে চাষিদের ঘরে খাদ্যের অভাব দেখা দেয়।
এছাড়া তিন নম্বর দিয়েছি, নীল চাষ না করলে নীলকর সাহেবরা চাষিদের ওপরে সীমাহীন অত্যাচার চালায়। এই সমস্ত বঙ্গ সমাজের যে সকল চিত্র, এই সমস্ত চিত্রগুলো কিন্তু নীলদর্পণ নাটকে ফুটে উঠেছিল এবং আলোচ্য বিষয় হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বললাম, সেগুলো দেখে রাখবে। এছাড়াও যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের মান দুই এই অধ্যায় দিয়ে হয় সেগুলো নিয়ে আমি পরের পর্বে বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবে এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবে যাতে পরবর্তী পর্বগুলি সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়।